দেখতেই পাচ্ছ যে কিরকম ভাবে ছুঁড়ে ছুঁড়ে সবাই জল মন্দিরের গায়ে দিচ্ছে। চল্লিশ হাজার তা হবে, কেননা এই এক একটা ঘুঙুরের দাম তো মনে হচ্ছে কত, আড়াইশো টাকা না পাঁচশো টাকা করে। হ্যাঁ, এক একটা আড়াইশো টাকা জোড়া। চারিদিকটা দেখতে পাচ্ছ ঠিক কিরকম পরিমাণে ভিড়। কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ মন্দিরে যাওয়ার পথে রাস্তার ধারে দেখতে পাচ্ছি একটা বাঁক সাজিয়েছে, দেখো।
চোদ্দোশো তিরিশ সনের পয়লা শ্রাবণ বাবা তারকনাথের কাছে গিয়ে মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সনে পায়ে হেঁটে বাবার কাছে যাব জল ঢালতে। তাই শ্রাবণ মাসের প্রথম রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমার বাড়ির কাছের স্টেশন ধামুয়া থেকে ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল ধরে যাদবপুর স্টেশনে নেমে হেঁটে চলে আসলাম যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে এবং ধরে নিলাম হাওড়াগামী ই ওয়ান বাস। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাস এসে নামিয়ে দেয় হাওড়া বাস স্ট্যান্ডে। সেখান থেকে নিজের খাবার জন্য কয়েকটা পেয়ারা কিনে নিয়ে সাবওয়ে দিয়ে পৌঁছে গেলাম হাওড়া জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এবং দাঁড়িয়ে থাকা ব্যান্ডেল লোকাল ধরে চলে আসলাম শেওড়াফুলি জাংশনে।
অ্যাট লাস্ট শেওড়াফুলি স্টেশনে এসে পৌঁছে গিয়েছি। এইবারে এখান থেকে চলে যাব আমি নিমাই তীর্থ ঘাটে। আর যেহেতু আজকে আর অন্য কেউ যাচ্ছে না, শুধুমাত্র আমি একা যাচ্ছি, ওই জন্য বেশি দেরি করবো না। দুই একটা জিনিস শুধুমাত্র কেনাকাটা করার রয়েছে, যেমন ঘট, সিকে, যাতে করে জল নিয়ে যাবো আর কি। তো সেই সমস্ত কেনাকাটাগুলো করবো সেই সামনে যে বাজার রয়েছে ওখান থেকে। তারপরে নিমাই তীর্থ ঘাট থেকে জল নেব, নিয়ে মোটামুটি আজকে রাতভর হাঁটতে থাকবো। তো চলো, আগের বছর তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে শুধুমাত্র চারটে ধাম কিভাবে যায় না যায় বা কোথায় কি রয়েছে না রয়েছে সেইটাই। আজকে একদম পুরো বাস্তব অভিজ্ঞতার সাথে মোটামুটি সমস্ত জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, শেওড়াফুলি স্টেশনে তো যখন এসে নেমেছি তখন দেখেছি যে প্রচুর পরিমাণে মানুষজন নেমেছে আজকে মানে বাবার কাছে যাওয়ার জন্য। তো এখন আপাতত এই রেলগেট পেরিয়ে চলে যাব নিমাই তীর্থ ঘাটে। স্টেশন থেকে নামা মাত্রই রেলগেটের ধারে দেখতে পাচ্ছি যে একটা বেশ সুন্দর বড় সড়ো বাঁক নিয়ে এসছে। তো দাদা, এই বাঁকটা কি আপনারা নিয়ে এসছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথায়? মশাট। বাবা, এই বাঁকটা তৈরি করতে কত খরচ পড়েছে? কত? চল্লিশ হাজার। তা হবে, কেননা এই এক একটা ঘুঙুরের দাম তো মনে হচ্ছে কত, আড়াইশো টাকা না পাঁচশো টাকা করে। হ্যাঁ, এক একটা আড়াইশো টাকা জোড়া। বাবা। আর এটা দেখো, ছোট মতো বাঁক কিন্তু এতটা পরিমাণে ঘুঙুর দিয়েছে।
তো রেলগেট থেকে যখন ভিতরের দিকে আসবে, অর্থাৎ নিমাইতীর্থ ঘাটের দিকে যাবে, দেখবে যে এরকম চারিদিকে কিন্তু দোকান ভর্তি রয়েছে। যে সমস্ত দোকানে বাঁক সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে জামা কাপড় সমস্ত কিছু মোটামুটি পাওয়া যায়। আপাতত স্টেশন থেকে আমি যতটা হেঁটে এসেছি দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র প্লাস্টিকের ঘট বেশি পাওয়া যাচ্ছে। ওই জন্য আমি একটা বেশ বড় সাইজের প্লাস্টিকের ঘট নিচ্ছি এবং জল ঢেলে চেক করে দেখে নিচ্ছি। ঠিক আছে, এটা দিয়ে দিন। আর একটা শিখে দেবে না? দেখি বাবা, নিচের পোর্শনটা এইরকম অবস্থা। মাত্র আপাতত এই ঘরটা নিয়েছি এবং একটা হাতে করে নিয়ে যাওয়ার জন্য শিখে নিয়েছি, কেননা এবছর আমি বাঘ নিয়ে যাচ্ছি না, এই ঘট নিয়েই মোটামুটি সারা রাত হাঁটবো। তো আগের বছর যখন আমি এসেছিলাম তখন দেখেছিলাম যে এত ভক্তের সমাগম ছিল না, কিন্তু এই বছরে দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এসছে। দেখতেই পাচ্ছ যে সামনে ঠিক কতটা পরিমাণে মানুষজন যাচ্ছে। তো তোমাদের কাছে আরও একটা কথা বলে রাখি যে যদি তোমরা এই তারকেশ্বর যেতে চাও এবং ঘট বা বাঁক সাজাতে চাও, যতটা পারবে স্টেশনের কাছাকাছি থেকে জিনিসপত্র কেনার চেষ্টা করবে, কেননা যত নিমাইতীর্থ ঘাটের দিকে যাবে দেখতে পাচ্ছি তত জিনিসের দাম বেশি। তো যেহেতু নীলকণ্ঠের কাছে যাচ্ছি আর নীলকণ্ঠের মালা নেবো না তা তো হতে পারে না। দিন একটা দিন। ওকে, একদম সিল প্যাকেজ। হ্যাঁ, এই ভোলে বাবা মাথায় বাঁধার জন্য কীরকম দাম নিচ্ছ? দশ টাকা করে একটা দিয়ে দাও। বেঁধে নিয়েছি ভোলে বাবার যে ফেটটি সেটা বেঁধে নিয়েছি। এইবারে আর কিছু কেনাকাটা করবো না, মোটামুটি সব কিছু কেনা কমপ্লিট। তো চলে এসেছি একদম নিমাইতীর্থ ঘাটের কাছাকাছি, যেমন এই সামনেই রয়েছে নিমাইতীর্থ ঘাট। তো চলো ঘাটের পরিবেশটা এখন তোমাদেরকে একটু দেখাই ভালো করে। নিমাইতীর্থ ঘাটে এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে, মানে একটুও বলতে কোনো জায়গা যেন ফাঁকা নেই। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু শুধুমাত্র কালো কালো মাথা দেখা যাচ্ছে। গঙ্গার ঘাটে যখন স্নানের জন্য মানুষজন নামছে, শুধুমাত্র ভিড়খানা দেখো কতটা পরিমাণে ভিড় রয়েছে স্নানের ঘাটে। চারিদিকটা দেখতে পাচ্ছ ঠিক কীরকম পরিমাণে ভিড়।
মোটামুটি স্নান করা কমপ্লিট, এইবারে এখান থেকে বেরিয়ে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। তো চলো রাস্তায়তে কেমন অভিজ্ঞতা হয় সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আদি হে অনন্ত জটাধারী।
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা বেজে ছত্রিশ মিনিট, অর্থাৎ বৈকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট। আর আমি হাঁটা শুরু করলাম এই নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো নিমাই তীর্থ ঘাট থেকে সামনে একটু আসলেই মোটামুটি একটা রেল গেট পড়ে, ওই জন্য আপাতত যেহেতু ট্রেন যাচ্ছে তাই সমস্ত দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন রেল গেট খুললেই সঙ্গে সঙ্গে কিন্তু সবাই একসাথে এখান থেকে রওনা দেবে। তো এখানে কিন্তু প্রশাসনের তরফ থেকে বেশ ভালোই নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যেমন দেখতেই পাচ্ছ যে সামনে কিছু মানুষজনকে আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে এখানে বাঁশ দিয়ে আবার ব্যারিকেড করা রয়েছে, যাতে না কেউ তাড়াহুড়ো করে ভিড়ের মধ্যে পড়ে যায়, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছি প্রশাসনের তরফ থেকে ভালোই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো আজ হলো শ্রাবণ মাসের প্রথম রবিবার এবং প্রথম সোমবারে সবাই জল ঢালবে বলে কিন্তু একেবারে রাস্তায় ঢল নামিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ যে সামনে ঠিক কতটা পরিমাণে দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা যাচ্ছে এবং পিছনে কতটা পরিমাণে দর্শনার্থীরা আসছে। তো দেখতেই পাচ্ছ যে সামনেই কিন্তু ডাকাতকালী মন্দির চলে এসছে। এইবারে সমস্যাটা হচ্ছে যে আজকের লাখ লাখ মানুষ এসছে জল ঢালার জন্য। এখন আমি কখন সুযোগ পাবো সেটা বলতে পারছি না। তো দেখা যাক, যদি জল জল ঢালার মতো সুযোগ হয় অবশ্যই জল ঢালবো এবং মা কালীর যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটাও তোমাদের সাথে শেয়ার করব।
নীলকণ্ঠ তুমি প্র
ডাকাত কালী মায়ের মন্দিরে এসে আমার তো জল ঢালা হয়ে গিয়েছে, কিন্তু কীরকমভাবে জল ঢালতে হচ্ছে সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখো। মানে সবাই ছুঁড়ে ছুঁড়ে জল দিচ্ছে, দেখো ঘুরিয়ে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে ছুঁড়ে ছুঁড়ে সবাই জল মন্দিরের গায়ে দিচ্ছে। মানে সামনে কিন্তু একটা কাপা রাখা হয়েছে, সেই কাপাতে কেউ জল ঢালছে না, সবাই জল ছুঁড়ে ছুঁড়ে মন্দিরে দিচ্ছে। মন্দিরের সামনের অবস্থাটা দেখো, মানে এখানে সমস্ত ঘটগুলো ফেলে দিয়েছে। জানি না কারা এরকম করেছে, কিন্তু খুবই খারাপ কাজ করেছে। আপাতত দেখতেই পাচ্ছ যে সামনে গিয়ে যে আমি মাথাটা একটু নিচু করে বা ক্যামেরাটা একটু নিচু করে তোমাদের সাথে শেয়ার করব মায়ের মূর্তিটা, সেই রকম কোনো সিচুয়েশানই এখানে নেই। তো চলো আর এখানে দেরি করব না, এবার বেরিয়ে পড়ি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। যেহেতু জল ঢালা শেষ, ওই জন্য এখানে কিন্তু আর আমি কোনো রেস্ট নিচ্ছি না, একেবারে সোজা কাশী বিশ্বনাথে চলে যাব এবং ওখানে যাওয়ার পরে চিন্তা ভাবনা করব যে রেস্ট নেব নাকি নেব না। কেননা অন্যান্য বছর আমি যখন আসতাম তখন কিন্তু এখানে আসার জন্য আমি ভীষণ জোরে জোরে হাঁটতাম, কিন্তু এই বছরে আমি এতটাই আস্তে হেঁটেছি যে শেওড়াফুলি থেকে এই পর্যন্ত আসতে আমার প্রায় আড়াই ঘন্টার উপরে সময় লেগে গিয়েছে, মানে প্রায় পৌনে তিন ঘন্টার কাছাকাছি। ওই জন্য ঠিক করেছি যে ধীরে ধীরে হাঁটবো, কেননা ধীরে ধীরে হেঁটে দেখতে পাচ্ছি যে অতটা কষ্ট নেই, মানে যত আস্তে আস্তে হাঁটবো তত কষ্টটা কম হবে। তো চলো ওই জন্য দাঁড়াচ্ছি না, সোজা হাঁটতেই থাকছি এখন। তো সামনে এই যে টিমটা যাচ্ছে বিভিন্ন রকম শ্লোক উচ্চারণ করতে করতে যাচ্ছে, মানে কিছু কিছু বাজে শ্লোক রয়েছে তার মধ্যে যেগুলো শোনানো যাবে না, ওই জন্য আমি একটু আমার ক্যামেরাটা পিছনে নিয়ে নিয়েছি। লাইফে ফার্স্ট টাইম এই তারকেশ্বর এসেছি, তাও ফিরে আমি একা। মানে অ্যাকচুয়াল বন্ধুদেরকে অনেক দিন থেকে ফোন করছিলাম, মানে প্রায় এক সপ্তাহ আগে থেকে সমস্ত বন্ধু বান্ধবদের কাছে ফোন করেছি যে চল তারকেশ্বরে যাই, বাবার মাথায় জল ঢালতে যাব, কিন্তু মানে কেউ রাজি হয়নি। অনেকটা হাঁটতে হয় তো, ওই জন্য কেউ রাজি হয়নি। তো কোনো ব্যাপার নয়, ওই যে রবি ঠাকুর বলেছে না যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তো ওই জন্য একাই চলে এসেছি। কোনো ব্যাপার নয়, ভোলে বাবা রয়েছে সাথে, চলে যাব ঠিক। ডাকাতকালী মন্দিরের পরে থেকে কাশী বিশ্বনাথ পর্যন্ত যাওয়ার মাঝখানে মোটামুটি সম্ভবত চারটে, তা না হলে পাঁচটা রেল রেল গেট পড়বে আর কি, ঠিক আছে। তো তার মধ্যে সবে আপাতত দুটো পার হলাম, এখন দেখা যাক আর কটা রয়েছে, মানে দুটো নইলে তিনটে, এখনও পর্যন্ত দুটো তিনটে মতো রেল গেট পার হতে হবে, তারপরে কাশী বিশ্বনাথে গিয়ে পৌঁছাবো। হাঁটতে হাঁটতে এখন আমি চলে এসেছি কামারকুণ্ডু যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজের কাছে, এবং এখন আমি সবে ওভারব্রিজে উঠছি, কিন্তু সামনের দিকে যে সমস্ত ভক্তরা উঠে গিয়েছে অলরেডি ওভারব্রিজের উপরে, সেই ছবিখানা কেমন দেখতে লাগছে দেখো শুধু।
লোকেশ্বর তুমি আদি হে অনন্ত।
আর এই যে ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজের পাশেই দেখতে পাচ্ছ যে যে সমস্ত ভক্তরা আপাতত একটু মানে জব্দ হয়ে গিয়েছে, তারা বসে বসে বিশ্রাম নিচ্ছে। তো এটা শুধুমাত্র যে এই কামারকুণ্ডু ওভারব্রিজের উপরে বসে আছে তা নয়, মোটামুটি রাস্তার ধারে ধারে বহু জায়গায় এরকমভাবে বসে রয়েছে। তো চলো, আমি যেহেতু ঠুকটুক ঠুকটুক করে হাঁটছি ওই জন্য আমি আর রেস্ট নিচ্ছি না, ঠিক আছে।
সদা যোগী শিরে গঙ্গে নিয়ে ভস্য সারা অঙ্গে।
প্রবেশ করছি কাশী বিশ্বনাথ মন্দিরে। এইবারে দেখি এখন জল দেওয়ার লাইনটা কোথায় পড়েছে, কেননা সবার আগে এখানে জল দেব, তারপরে খাওয়া দাওয়া করব, নইলে আর হাঁটতে পারবো না একদম, কেননা ভীষণ কষ্ট হচ্ছে। প্রবেশ গেট থেকে প্রবেশ করেছি এবং তারপরে বাম দিকে চেয়ে দেখছি চারিদিকটা দেখো কিভাবে জায়গাগুলো সমস্ত ভক্তদের দ্বারা রিজার্ভ হয়ে গিয়েছে, মানে এখানে বিশ্রাম নেওয়ার জায়গা মোটেও নেই। আগের বছর যখন এসেছিলাম তখন তোমাদের সাথে ভালো করে এই যে কাশী বিশ্বনাথ মন্দিরের চারিদিকটা ভালো করে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এবছরে আর সেটা পেরে উঠবো না, কেননা চারিদিকে যে পরিমাণে মানুষজন এসছে এই সমস্ত মানুষের ভিড়ে চারিদিকটা ভালো করে ঘোরা সম্ভব হয়ে উঠবে না। তাছাড়া ভীষণ কষ্ট হচ্ছে, ওই জন্য আপাতত সবার প্রথমে চলে যাচ্ছি জল ঢালার জন্য। অ্যাকচুয়াল কাশী বিশ্বনাথ মন্দিরের মেন মন্দির হচ্ছে এইটা, কিন্তু জল ঢালার জন্য আলাদাভাবে একটা শিব ঠাকুর বানানো হয়েছে, যেটা কিনা ওই জল ট্যাঙ্কের সাথে সেট করা হয়েছে, বড় আকৃতির যে শিব ঠাকুরটা রয়েছে, তো ওখানে সবাই জল ঢালছে। কিন্তু দেখলাম যে এবছরে এই যে মন্দির রয়েছে, মানে প্রধান যে মন্দির রয়েছে, সেই মন্দিরের ভিতরে জল ঢালতে দিচ্ছে, তো ওই জন্য অত লাইন দিয়ে আর ওখানে যাইনি, আমি জল ঢেলে দিয়েছি এই মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গের মাথাতে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে প্রধান মন্দিরের ভিতরে জল ঢালবো, তো আজকে সেটা পূরণ হয়েছে। তো চলো এবারে একটু বাইরের দিকে যাই, খাওয়া দাওয়া করবো, তারপরে লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। তো কাশী বিশ্বনাথে জল ঢালার পরে আপাতত রাস্তার ধারে বসে আছি এবং রাস্তার ধারে বসে একটু খেয়ে নিলাম, কেননা আমি যেহেতু বাইরের খাবার খুব একটা বেশি পছন্দ করি না, ওই জন্য মোটামুটি এখানে এসে বাড়ি থেকে রুটি নিয়ে এসেছিলাম, তো সেই রুটি এবং লাড্ডু কিনেছিলাম। রুটি আর লাড্ডু খেয়ে নিয়েছি, সাথে জলের বোতল কিনেছিলাম, জল খেয়ে নিয়েছি। মানে আপাতত এই হচ্ছে আজকের আমার রাতের খাবার। তবে হ্যাঁ, এখানে আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি যে তুমি মোটামুটি যেরকম ঘরের ছেলে হও না কেন, মানে তোমার কাছে যদি টাকা পয়সা অগাধ থেকেও থাকে, যদি বাবার কাছে যেতে চাও তোমার কিন্তু এরকম রাস্তার ধারে বসতে হবে এবং শুতেও হতে পারে। তো এই জন্যই বলে যে ভোলা বাবার কাছে কিন্তু সবাই এক। তো চলো আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট। এইবারে এই কাশী বিশ্বনাথ মন্দিরের বাইরে আপাতত আমি বসে আছি। এইবারে এখান থেকে লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব, কেননা যত রেস্ট নেব তত বেশি পা জব্দ হয়ে যাবে। মানে অলরেডি কিন্তু ভালো মতোই পা যন্ত্রণা দিচ্ছে আর কি। তো অনেকক্ষণ বসেছিলাম তো ওই জন্য পাটা একটু ধরে গিয়েছে, মানে এই মুহূর্তে হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, তবুও যেতে হবে, কেননা সবে অর্ধেকটা পথ এসছি, এখনও অর্ধেকটা পথ বাকি আছে। চলো বাবা ভোলেনাথের নাম করে পৌঁছে যাব। কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ মন্দিরে যাওয়ার পথে রাস্তার ধারে দেখতে পাচ্ছি একটা বাঁক সাজিয়েছে, দেখো। এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি দুটো বেজে কুড়ি মিনিট। আর সত্যি বলতে হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে, ওই জন্য পায়েতে আবার ফিরে এই এইটা কিনে নিয়েছি। আর এখন আপাতত একা একা এখন বসে রয়েছি রাস্তার ধারে, আর সবাই চলে যাচ্ছে এক এক করে। তো একটু রেস্ট নিই, মিনিট পাঁচ সাতেকের মধ্যে আবার ফিরে এখান থেকে বের হয়ে যাব। ভীষণ কষ্ট বুঝলে।
এর আগে যখন আমি তারকেশ্বর এসেছিলাম সেই সময়টি ছিল দশ থেকে বারো বছর মতো আগে, তাই সামনে দেখা এই গেটটি আমার চোখে পড়েনি। অবশ্য এবছরে এই গেটটি দেখার পরে মনে হয়েছিল যে হয়তো tarakeswar mandir কাছাকাছি চলে এসছে, কিন্তু কিছুটা হাঁটার পরে জানতে পারলাম যে না, এখনও পর্যন্ত tarakeswar mandir তো দূরে থাক, লোকনাথ মন্দির এখান থেকে আরও প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত।
হাঁটতে হাঁটতে প্রায় সকাল হতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি মোটামুটি যে লোকনাথ মন্দির রয়েছে সেই লোকনাথ মন্দির থেকে প্রায় দুই কিলোমিটার দূরে আছি। মানে কখন গিয়ে পৌঁছাবো এখনও পর্যন্ত সঠিক বলতে পারছি না। অলরেডি কিন্তু সকাল পাঁচটা বাজতে চলেছে, মানে চারটে বেজে পঞ্চান্ন মিনিট হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত লোকনাথ মন্দির থেকে আমি দুই কিলোমিটার দূরে আছি। আর যত সময় যাচ্ছে না তত কিন্তু যে সমস্ত দর্শনার্থীরা বা ভক্তরা সব যাচ্ছে প্রত্যেকের মুখের আওয়াজ কিন্তু কমে যাচ্ছে। মানে যে আওয়াজটা seoraphuli থেকে বেশ জোরে জোরে সবাই চিল্লাচ্ছিল, সেই চিল্লানোর আওয়াজটা যত সময় যাচ্ছে কমে যাচ্ছে। তো অবশেষে সকাল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট আমরা লোকনাথ মন্দিরে জল ঢালার জন্য লাইন দিয়েছি এবং লাইনটা পড়েছেও কিন্তু অনেকটাই, দেখে নাও। তো মন্দিরটা হচ্ছে এই পেট্রোল পাম্পের এই সাইডে, কিন্তু লাইন পড়ে গিয়েছে। এই সামনে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা থেকে সোজা চলে এসছে এই পেট্রোল পাম্প পর্যন্ত। তো এখন দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো জল ঢেলে আমি বাইরে চলে এসেছি এবং যেহেতু মন্দিরের সামনে রয়েছি তাই মন্দিরটা একবার তোমাদের সাথে শেয়ার করি। যেমন এই রয়েছে মন্দির, আর এখানে কিন্তু জল ঢালার জন্য দুরকম লাইন রয়েছে। একটা হচ্ছে ছেলেদের জন্য লাইন, যে লাইনটা এই সাইডে রয়েছে, আর মেয়েদের জন্য লাইন রয়েছে এই এই সাইড থেকে। মানে যেদিকে ছেলেদের লাইন রয়েছে তার অপোজিটে রয়েছে মেয়েদের লাইন। তো আপাতত লোকনাথ মন্দিরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালা কমপ্লিট। এইবারে চলো যেখানে ঘরটা রেখে দিয়েছি সেই পেট্রোল পাম্পের সামনে যাব। এবারে ওখান থেকে ঘট নিয়ে আবার ফিরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। তো লোকনাথ মন্দিরে জল ঢালার পরে একটু বৃষ্টি এসেছিলো, ওই জন্য ওখান থেকে আর মানে ফোনটা বাইরে বের করিনি এবং কিছু বলিনি তোমাদের সাথে। তো আপাতত এখন লোকনাথ মন্দির থেকে পাড়ার ভিতর থেকে যে রাস্তাটা রয়েছে না তারকেশ্বর মন্দিরে যাওয়ার জন্য, ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপাতত চলে এসেছি একদম তারকেশ্বর মন্দিরে প্রবেশ করার জন্য। রাস্তার উপরে যে একটা গেট বানিয়েছে সেই গেটের কাছে, যেমন এই সামনেই দেখতেই পাচ্ছি। তো গেটটা হচ্ছে এই, এবং এখান থেকে আমাদেরকে একদম হয়তো সম্ভবত সোজা চলে যেতে হবে। তো দেখা যাক এখান থেকে আবার ফিরে কতটা হাঁটতে হয়। মানে এমনিতে ভীষণ কষ্ট হচ্ছে, আর সহ্য হচ্ছে না।
মেন গেট পেরিয়ে কিছুটা সামনের দিকে গিয়ে হাজার হাজার ভক্তের মাঝখানে আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম জল ঢালার জন্য এবং প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পরে জল ঢালার সেই সৌভাগ্যটা আমার হয়ে উঠল। যেহেতু মন্দিরের আশেপাশে এবং মন্দিরের মধ্যে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই মন্দিরে জল ঢালা বা মন্দিরের কোনো ছবি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত।
তো অবশেষে পুরো দু ঘন্টা লাইন দেওয়ার পরে মানে জল ঢালতে পেরেছি এবং পুজো দিতে পেরেছি। এবং যেহেতু মন্দিরের আশেপাশে কোথাও কোনো রকম ভিডিওগ্রাফি করা যাবে না, ওই জন্য কিন্তু মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তবে হ্যাঁ, ভীষণ কষ্ট হচ্ছে এখন, কেননা ভিড়ের মধ্যে এত ঠেলাঠেলি হয়েছে এবং প্রচুর ঘাম বেরিয়ে গিয়েছে, ওই জন্য আর ভালো লাগছে না, এবারে স্টেশনের দিকে চলে যাব।
ভিড়ের মধ্যে যতই জোরে কথা বলি না কেন, তবুও শেষ পর্যন্ত দেখলাম যে আমার কথা কিছুই বোঝা যাচ্ছে না, তাই এর থেকে আর বেশি কিছু বললাম না। ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই মিলে একসাথে একবার বলে দাও হর হর মহাদেব।